গাইস দুই হাজার পঁচিশ সালের উপর ভিত্তি করে তোমাদেরকে অনেকগুলা জিনিস যে ফ্রি দিতে হবে সেই ব্যাপারটা কি তুমি জানো? কারেন্ট শক খাওয়ার জন্য রেডি হয়ে যাও, কারণ ভাই দুই হাজার পঁচিশ সালটা এবার অনেক ধামাকাদার হতে চলেছে। সেই ধামাকাদার আপডেটগুলোই তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলস সঙ্গে দেখাই দিতে চলেছি যে কোন কোন জিনিস ফ্রিতে দেওয়া হবে, সেগুলো কবে আসবে, কোন মিশনে দেওয়া হবে, সবগুলা ডিটেলস। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেই ইভেন্টের ব্যাপারগুলা এবং কি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরটাই অনেকভাবে চেঞ্জেস করে দিতে চলেছে, সেই ব্যাপারটাও তোমরা অনেকেই জানো না, যার কারণে সেটাও তোমাদেরকে জানাই দিব আজকের এই ভিডিওটাতে। বড় পরে বন্ধু আজকে ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন যেহেতু তোমাদেরকে জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যাই করে লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এম পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভওয়েও দেবো। আর এই উইকলি শিফট গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল ওইটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেতে বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং কি একই পদ্ধতিতে আজকে ভিডিও দিয়ে দিব। যার কোনো ভিডিওতে লাইক করে দিতে পার্সোনাল ওইটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুধুই তোমাদেরকে বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের উপর ভিত্তি করে কিন্তু আমাদের গেমের ভিতরে এবার আসতে চলেছে লগিং রিওয়ার্ড ইভেন্ট এবং কি per day logging reward event. বলতে গেলে এবার আমাদের লগিং এর উপর ভিত্তি করে অনেকগুলো জিনিস ফ্রিতে দেওয়া হবে। তার পাশাপাশি অনেকগুলো অন্য ধরনের টাপ মিশনও আসবে, যেগুলো আর কি কমপ্লিট করে আমাদেরকে অনেক ভালো ভালো জিনিস দেওয়া হবে। সবগুলোই তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল জানিয়ে দিচ্ছি। তার পরবর্তীতে অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, সেগুলোর ব্যাপারেও জানিয়ে দিয়েছে আপডেট, সেগুলোও জানিয়ে দেবো। তো যে আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের এখানে বলতে গেলে ওয়েপেন রয়্যালের ভাউচার, গোল্ড রয়্যালের ভাউচার এবং কি স্পেশাল রয়্যালের ভাউচার কিন্তু দেওয়া হচ্ছে। তার মধ্যে এখানে কিন্তু গান স্ক্রিনও থাকতেছে। এগুলা কিন্তু আমাদেরকে লগিং রিওয়ার্ড হিসাবে দেওয়া হবে, যেগুলা কিনা আমাদেরকে এক তারিখে যখন আমরা গেমের ভিতরে প্রবেশ করব তখনই কিন্তু ইভেন্ট সেকশনে ইভেন্ট আঙ্গিকে এগুলো থাকবে আর কি। এগুলো আমাদেরকে সিম্পলি ক্লেম করে নিতে হবে, আর ক্লেম করে কিন্তু তোমরা এগুলা ডাইরেক্টলি পেয়েও যাবা আর কি। কোনো ধরনের বড় ধরনের মিশন টিশন নাই ভাই, জাস্ট লগিং এর মিশন। তো যাই হোক, এরকমভাবে এর আগেও হয়তোবা তোমরা অনেকেই ক্লেম করে নিসলা এরকম রিওয়ার্ডগুলা। একইভাবে কিন্তু আবারও তোমরা পেতে চলে এসেছো আমাদের দুই হাজার পঁচিশ সালের উপর ভিত্তি করে লগিং রিওয়ার্ড হিসেবে এগুলা, যার কারণে তোমাদেরকে এগুলো আবার জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের উপর ভিত্তি করে পার ডে লগিং করবা এবং কি এক একটা আইটেম তোমরা ক্লেম করে নিবা, সেই রকম ইভেন্ট কিন্তু এবার দিতে চলেছে আমাদের পঁচিশ সালের উপর ভিত্তি করে। সেগুলা কীরকমভাবে থাকবে বা কোন কোন রিওয়ার্ড থাকবে সেগুলো তোমাদেরকে এবার দেখাই দেই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা অনেকেই কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, কিন্তু ডায়মন্ড কিভাবে পাবে সে ব্যাপারটাই জানো না। তো যাই হোক ভাই, ভিডিওটা যারা যারা স্কিপ করার কথা মাথায় আনে ফেলছো তারা ভাই স্কিপ করে ফেলতে পারো, আর যারা যারা সত্যি ডায়মন্ড ফ্রিতে নিতে চাও তারা ভিডিওটা কন্টিনিউ করো। প্রথমত তোমাদেরকে বলি, বর্তমান এমন একটা যুগ যে পানিও ফ্রিতে পাওয়া যায় না, সেখানে ফ্রি ফায়ারের ডায়মন্ড তোমরা ফ্রিতে পাবে, এটা তোমরা কিভাবে ভাবলে না? মানে আমি তোমাদেরকে বলতেছি না যে তোমরা ফ্রিতে পাবাই না ডায়মন্ড, তো পাওয়ার জন্য তোমাদেরকে কিছু একটা করতে হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, যেটা করতে হবে সেটাই তোমাদেরকে ভিডিওটাতে বলতেছি। প্রথমত তোমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, বাস, তাহলে কিন্তু তোমরা পাবে। কি বিশ্বাস হচ্ছে না? আরে ভাই, কাজটা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু সেই ইভেন্ট। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ড্রেস আছে, এই ড্রেসের যদি আমরা ভিতরে প্রবেশ করি সেক্ষেত্রে এখানে দেখতে পারবো উইন্টারল্যান্ড থিমের উপর ভিত্তি করে এখানে কিন্তু একটা ফিক্সের স্কিন দেওয়া হয়েছে, যেটা কিনা উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে অনেক আগে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়েছিল। এবং কি নতুনভাবে তোমরা দেখতে পাচ্ছ ট্রাক্টর স্কিন থেকে শুরু করে এখানে এই যে আমাদের ব্যাটের একটা স্কিনও কিন্তু দেওয়া হয়েছে, তার পাশাপাশি গ্রেনেডের স্কিন থেকে শুরু করে ভাই উইন্টারল্যান্ডের তোমরা জাস্ট দেখতে থাকো ভাই, দেখো কত কিছু জিনিস এখানে আছে। তো তোমাদেরকে এখানে গ্রেনেডের স্কিনটা যেমনটা উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে, এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইমোটও আছে, এটাও উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে। এবং কি ড্রেসের যদি কথা বলি ভাই, এখানে যে সব ড্রেস আছে না ভাই, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভাই উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে। বলতে গেলে এখানে যে জিনিসগুলো দেখাই দেবো সবগুলোই আর কি সেটার উপর ভিত্তি করে। তো পার্সোনালি গেস তোমরা এখান থেকে ভাই যে জিনিসটাই চাও সেই জিনিসটাই কিন্তু নিতে পারবা। তো তোমাদেরকে কি করতে হবে, স্পিন করতে হবে। আর এরকম ইভেন্টগুলো যদি আমাদের আসে সেক্ষেত্রে তো ভাই খুবই খারাপ লাগে আমার, কারণ এখান থেকে ভাই প্রত্যেকটা জিনিসই তোমার বের করতে মন চাবে, কিন্তু তোমরা এখানে ডায়মন্ডের জন্য হয়তো বা বের করতে পারবা না। যার কারণে ভাই এই ইভেন্টটাতে তোমাদেরকে বলবো যারা যারা উইন্টারল্যান্ড থিমের ভিত্তি করে দুই একটা জিনিস নিলেই খুশি হবা তাদের জন্য, বলতে গেলে যারা সবগুলা বের করতে চাও তাদের জন্য ভাই না, কারণ সবগুলা যদি বের করতে চাও সেক্ষেত্রে ভাই কত ডায়মন্ড খরচ হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এখানে যেহেতু উইন্টারল্যান্ডের থিমের ভিত্তি করে গান স্কিন থেকে শুরু করে ড্রেস, তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের টি শার্টগুলোকেও ছাড়ে নাই ভাই, সব কিছুই আছে। তো উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে যত কিছু আছে সবগুলাই কিন্তু এই ইভেন্টটাতে কিন্তু দেওয়া হয়েছে, যার কারণে এটা কিন্তু উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে সেরা একটা ইভেন্ট। এখন এটার কবে আসবে সেটার যদি ডেট বলি তো পার্সোনালি গেছে এখানে যদি সবগুলাই আছে সেহেতু আমার যেটুকু মনে হয় হ্যাপি ক্রিসমাস ট্রি অনেক বড় একটা অপরচুনিটি, কারণ হ্যাপি ক্রিসমাস ট্রি এবং কে উইন্টারল্যান্ড দুইটাই যেহেতু একসাথে আমাদের কোলাবোরেশন থাকে আর একসাথে হয়, যার কারণে কিন্তু দুইটাকে মিশন করে যদি একটা ইভেন্ট এভাবে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্য অবশ্যই আমাদের বিশেষ কোনো দিনেই দেওয়া হবে। বিশেষ দিন হলো আমাদের বড়দিন, কারণ বড়দিন ছাব্বিশ তারিখের উপর ভিত্তি করে একটা স্পেশাল ডেও থাকে এবং কি স্পেশাল কোনো জিনিস আসারও জন্যও থাকে আর কি। তো হয়তোবা আমাদের উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে যে জিনিসগুলো আছে বা আমাদের ক্রিসমাসের উপর ভিত্তি করে যে জিনিসগুলো আছে সবগুলো একত্রে করে এরকম একটা ইভেন্ট দিতে পারে, কারণ এটা দেখতে দেখতে অনেকগুলো সার্ভারে চলে আসছে। এখন আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার এবং কি পাকিস্তান সার্ভারের পাশাপাশি তাইওয়ান সার্ভারই এখন বাকি আছে, এই কয়টা সার্ভারই আর কি আসার, যার কারণে হয়তো ভাই এইগুলা সার্ভার তো কয়েকদিনের ভিতরেই চলে আসবে। যাই হোক, এবারে তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে কোন কোন জিনিস ফ্রিতে দেওয়া হবে সেই ব্যাপারে বলে দিচ্ছি আপডেট। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এখানে একটা ড্রেস তোমরা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা কিন্তু টোকেন দিয়ে তোমাদেরকে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর পার্সোনালি কেস এখানে যদি রিওয়ার্ডের কথা বলি শুধুমাত্র ড্রেস না, তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ একের উপর ভিত্তি করে একটা গানের স্কিনও আছে এবং কি মেন রিওয়ার্ড হিসাবে এই ড্রেসটা আছে, যেটার আমি দেখতে পাচ্ছি লিজির টাইপের ভার্সন কিন্তু পায়ে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে যদি আমি এই ড্রেসটার কথা বলি, ড্রেসটা ভাই মোটামুটি ভালোই, যদি ভাই মেয়ে মানুষ হয়ে থাকো সেক্ষেত্রে ভালো লাগবে, আর যারা যারা ছেলে তাদেরকে পছন্দ হবে না। আর যেহেতু ভাই আমাদের এটাই যেহেতু আসার চান্সেস, যার কারণে তো বলার দায়িত্ব আমার, যার কারণে তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে তোমাদেরকে মিশন যেগুলো দেওয়া থাকবে সেগুলো লগিংয়ের মিশন, পাঁচটা গেম খেলার মিশন এগুলো আর কি, তার পাশাপাশি বুইয়ার মিশন, এগুলো কমপ্লিট করার মাধ্যমে ডেলি তোমরা টোকেন কালেক্ট করবে, তার পরবর্তীতে বান্ডিল যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো নিতে পারবে। এখন তোমরা এই আপডেট দেখার পরবর্তীতে অনেকেই নিরাশ হয়ে গেছো যে ভাই তুমি যে বললা যে অনেক মারাত্মক টাইপের জিনিস আসবে, তো এগুলো এটা তো ভাই মারাত্মক টাইপের জিনিস হইলো না। তো ভাই আমি তোমাদেরকে প্রথমত যে কথাটা বলি, এখনও তো ভাই মারাত্মক জিনিসটা বলি নাই, যে জিনিসটা এবার আসতে চলেছে সেটা হলো ম্যাজিক কিউব। লাইক সিরিয়াসলি ভাই আমাদের এবার কিন্তু অনেক বেশি একটা চান্সেস আছে ম্যাজিক কিউব আসার। আর যদি ম্যাজিক কিউব আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে সেটা কমপ্লিট করতে হবে মিশনের মাধ্যমে। আর মিশন যেটা থাকবে সেটা হয়তো আমাদের একটু টাফ টাইপের থাকে, সেটা তোমরা কম বেশি সকলেই জানো। একশো বিশ মিনিট গেম খেলার মিশন থাকতে পারে, বা তোমাদেরকে বলতে পারে যে একশো বিশটা কিল করার মিশন, বলতে গেলে একটু টাফ টাইপেরই থাকবে আর কি। হয়তো বা একশো বিশ মিনিট আমি কমই বলে ফেললাম, তারও বেশি আমাদের মিনিট থাকতে পারে আর কি। তবে দেখা যাক এবার যেহেতু অনেক বড় একটা চান্সেস আছে আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে ম্যাজিক কিউব আসার, যার কারণে এবার সেটাই আমি দেখি যে আসলে কবে দেওয়া হয় বা কি রিওয়ার্ড দেওয়া হয়, সেটাই হলো মেন বিষয়। আমার যেটুকু মনে হয় গেরিনা এবার হয়তো বা নিরাশ করবে না আমাদেরকে, তো সেটাই এখন দেখার বিষয় যে কি নিরাশ করে কিনা। এটা বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথম দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও টেক কেয়ার।